আজকের ভিডিওটা শুধু মেয়েদের জন্য, ছেলেদের জন্য নয়। ছেলেরা না দেখলেই বেশি হ্যাপি হব, কারণ ফাঁস হয়ে যাবে সব কিছু এর জন্য। তো কিভাবে মেয়েরা হাজব্যান্ডের পকেট থেকে টাকা মেরে নিজের ব্যাগটা ভরবে, পার্সটা ভরে নেবে, সেই উপায়। তো হাজব্যান্ডের কাছ থেকে আমি প্রতিদিনই কিছু না কিছু নিয়ে থাকি, না বলে নিয়ে থাকি, কারণ বলে নিলে
ওই টাকা আবার নিয়ে নেবে, এর জন্য আমি না বলেই নিয়ে থাকি।
তো আমি যখন দেখি যে টাকা ওর কাছে বেশি আছে, তখন আমি এভাবে টাকাগুলো নিয়ে নিই। তো কিছু কিছু নেবেন, প্রতিদিন এক একরকম করে নেবেন না, মানে একই টাকা নেবেন না, তাহলে ধরে ফেলবে। একদিন বড় অঙ্কের টাকা নেবেন, একদিন ছোট অঙ্কের টাকা নেবেন, নিয়ে নিয়ে কিছু কিছু জমাবেন, ব্যাংকে রাখবেন, হয়তো আপনি পার্স পার্স ব্যাগে রেখে দিবেন। এভাবে দেখবেন আপনার কাছে অনেক টাকা হয়ে যাবে। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ ছেলেরা কি টাকা মানে রাখতে পারে না, যত টাকাই থাকুক তারা প্রয়োজনে অপ্রয়োজনে অনেক সময় ব্যয় করে থাকে, বেশিরভাগ প্রয়োজনে ব্যয় করে থাকে।
মেয়েদের কাছে যদি এক টাকাও থাকে তাহলে ওইটাও রেখে দেয় জমাট হিসাবে, জমা করে রেখে দেয়। তো সবারই হাজব্যান্ডের উচিত যে কিছু না কিছু টাকা তার ওয়াইফের হাতে তুলে দেওয়া। আপনার ওয়াইফ দেখবেন কখনোই ওইটার টাকাটা ভাঙবে না বা খরচ কোনোভাবেই করবে না, চেষ্টা করবে যে রেখে দেওয়ার জন্য। যখন আপনি বিপদে, কোনো ধরনের বিপদে পড়বেন, তখন দেখবেন আপনার ওয়াইফই ওই টাকা আপনাকে দিচ্ছে সাহায্যের জন্য। হয়তো বলবে যে আমি ধার করেছি আরেকজনের কাছ থেকে এনে ধার করে দিলাম তোমাকে, তুমি পরিশোধ করো। কিন্তু আপনি বিপদের সময় আপনার ওই টাকাটাই আপনার কাজে লাগবে। দেখুন, তাই স্ত্রীর হাতে কিছু টাকা হলেও মাস শেষে দেওয়ার চেষ্টা করবেন। এই ভিডিও থেকে দেখবেন আপনার আমার কত টাকা আমি এখানে জমিয়েছিলাম আমার হাজব্যান্ডের কাছ থেকে নিয়ে নিয়ে তিন মাসের মধ্যে। তো আমার হাজব্যান্ডকে যখন আমি এই টাকার ব্যাংকটা দেখাই, তারপরে অনেক খুশি হয় যে তুমি এগুলা কখন করলে, কিভাবে করলে। তো ব্যাংকটা নিয়ে উনি নিজে কাটা শুরু করে দিল যে আমি দেখবো কত কতগুলা টাকা আছে। পরে আমি বললাম ঠিক আছে দেখো। পরে ভাঙলো, ভাই ভেঙে আমাকে বলল তুমি সত্যি অনেক লক্ষ্মী একটা মেয়ে। তো এরকম কিন্তু যখন আপনি নিবেন আপনার হাজব্যান্ডের কাছ থেকে টাকাটা, তখন হয়তো ভুল বুঝবে যদি ধরতে পারে, কিন্তু একসময় ঠিকই বলবে যে না, আমার ওয়াইফটা অনেক ভালো কাজ করেছে। তো এভাবে আপনারা কিন্তু টাকাটা জমাতে পারেন, ইনশাল্লাহ অনেক টাকা হবে আস্তে আস্তে জমাতে জমাতে। ভিডিওটা অনেক লং হয়ে গেছে, হয়তো ভিডিওটা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন। তো আমি কিছুটা টেনে দিয়েছি ভিডিওটা যাতে দ্রুত মানে কাটার ভিডিওটা শেষ হোক, তারপর অনেক সময় লেগে যাচ্ছে। তো আপনারা কিছু মনে করবেন না, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি ব্যাংক থেকে কত টাকা পেলাম তা ভিডিওর লাস্টে বলে দেওয়া হবে, আর আপনারাও দেখতে পারবেন অবশ্যই। হয় লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা।